আজ মহান ভাষা দিবস। অনেক রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই ভাষা দিবসে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আমরা শহীদদের স্মরণে পুষ্প অর্পণ করতে আমরা শহীদ মিনারে এসেছি। আর আপনারা জানেন যে সম্প্রতি জনাব তারেক রহমান দেশের দায়িত্ব নিয়েছেন। দেশের দায়িত্ব নিয়ে তিনি সর্বপ্রথম ফ্যামিলি কার্ড যে তার নির্বাচনী ইশতেহারে ছিল, সেটি তিনি বাস্তবায়ন করার জন্য তিনি সর্বপ্রথম মন্ত্রিপরিষদের প্রথম বৈঠকে তিনি সেটাকে গুরুত্ব দিয়েছেন।
আজ মহান ভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি। আজকে আমরা সকল অঙ্গ সংগঠনের বিএনপি নেতৃবৃন্দরা পুষ্প স্থাপন করতে আসছি শহীদ মিনারে এবং সকলে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। অনেক রক্তের বিনিময়ে একটি ৫২ সাল এসেছিল Bangladesh এ, অনেক রক্তের বিনিময়ে আমরা এই ভাষা, আমাদের বাংলা ভাষা, মাতৃভাষা, আমরা মায়ের ভাষা আমরা কথা বলছি। আমি স্মরণ করছি সেই শহীদদেরকে যাদের রক্তের বিনিময়ে আমরা যেই ভাষাটা খুঁজে পেয়েছি, আমরা আজকে বাংলা ভাষায় কথা বলছি। সেই সাথে পুরো Bangladesh এর সবাইকে একটি সুস্থ নির্বাচন উপহার দিয়ে জনগণের যে রায়ে বিএনপি সরকার গঠন করেছে, আশা করি আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমান এই দেশের জন্য, এদেশে যারা ভাষার জন্য যারা রক্ত দিয়েছে তাদের স্মরণে আমরা সমস্ত বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলছি তাদের স্মৃতিচারণে আরো বেশি মর্যাদাপূর্ণ করবেন এই দিনটি।
জেলা যুবদল তথা বান্দরবানের মানুষ, আজকে আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি। মহান ভাষা দিবসের এই দিনে Bangladesh এর যেই ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং এটাকে মনে ধারণ করে আমরা আগামীর Bangladesh, একটি সুন্দর Bangladesh গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব। শ্রদ্ধা রেখে তাদের তাদের যেই আত্মদান তা বুকে ধারণ করে আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়বদ্ধ হিসেবে কাজ করব ইনশাআল্লাহ। যে দীর্ঘ 17 বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটার অধিকার ফিরে পেয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি দেশের মানুষ আস্থা রেখেছে এবং বিএনপি পরিবারের প্রতি আস্থা রেখেছেন। আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের প্রতি আস্থা রেখেছেন। ইনশাল্লাহ এই তলাবিহীন জুড়ির এই দেশ থেকে একটি স্বনির্ভর বাংলাদেশ এবং আত্মনির্ভর বাংলাদেশ গড়ে তুলবে আমাদের নেতা।
৫২ আমাদের অনুপ্রেরণা। ৫২কে বুকে ধারণ করে আমাদের নতুন প্রজন্ম সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমাদের ৫২ ইতিহাস থেকে মুছে দেওয়া যাবে না। ৫২-র সাথে সাথে ৭১, ২৪ সকলকে সঙ্গে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
২১ হচ্ছে আমাদের অনুপ্রেরণা। ২১কে ধারণ করে আমাদের আগামী প্রজন্ম এগিয়ে যাবে ইনশাআল্লাহ।